গুড ইভিনিং। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো dustus_vlogs মানে এখন স্বাগত। যাই হোক, সকাল থেকে তোমাদের সাথে কথা হয়নি, তো সকাল থেকে তো বুঝতেই পারছো সকালে কি কি কাজ থাকে। সকালের সমস্ত কাজ করার পরে তারপরে এখন যেহেতু কামিনকে ছাড়িয়ে দেওয়া হয়েছে, তাই এখন ঝাড় দেওয়া, ঘর মোছা কমপ্লিট করার পরে রান্না, তারপরে দুষ্টুকে আনতে যাওয়া। তো আজকে স্কুল যেহেতু ছিল না, সেই চাপটা ছিল না, কিন্তু সকালবেলাতেও ড্রয়িং ক্লাস ছিল। তো ড্রয়িং ক্লাস থেকে আসার পরে একটু রেস্ট করার পরেই কিন্তু খাওয়া দাওয়া করে দুপুরবেলাতে আবার তিনটের সময় কিন্তু ডান্স ক্লাসে যেতে হয়েছে। তো আজকের দিনটা সত্যি একটু চাপের মধ্যেই যাওয়া হলো, মানে শরীর আর চলছে না বলতে গেলে, করার কিছু নেই। আবার ডান্স ক্লাস থেকে আসার পরে এই যে রুটি করতে শুরু করে দিলাম, কারণ রুটি করতে যদি দেরি করি তাহলে বাচ্চাকে পড়াতে দেরি হয়ে যাবে। এবার অতগুলো রুটি মাখো, বেলো, সেকো, সব একা হাতে, আর কত দিকে আর করব। যাই হোক, এরকমই টুকটাক করতে করতে হয়ে যাচ্ছে। একটু বেশি গিন্নি গিন্নি হয়ে গেছি, রুটি ফুলে যাচ্ছে চাওয়াতে। চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি।